কোলাঘাটের পয়াগ গ্রামে বাজি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গতকাল রাত 10টা নাগাদ বিশাল বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা, ছড়িয়ে পড়েছে আতঙ্ক। এই অগ্নিকাণ্ডের ঘটনায় একটি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় 10 জনের বেশি আহত হয়েছেন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে, যার জন্য এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ তদন্ত চালাচ্ছে। জানা গিয়েছে, বিগত কয়েক বছরে একাধিকবার বিস্ফোরণ হতে দেখা গিয়েছে এই এলাকাতে, কিন্তু তারপরেও কিভাবে চলছিল এই অবৈধ বাজি কারখানা তা নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়েও। কোলাঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।